আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের একজন বিশিষ্ট কৃষক বলা যায় এবং উদ্যোক্তা, উনি সুপার অর্গানিক ফার্টিলাইজারের উদ্যোক্তা এবং উনি এটা সার প্রোডাকশন এবং সাপ্লাই সব কিছু করে থাকেন।
অর্গানিক ফার্টিলাইজার
পাশাপাশি তিনি প্রদর্শনী প্লট করেছেন অনেক। আজকে ওনার এখানে আমরা আসছি, এখানে প্রায় প্রায় চারশো বস্তার কাছ বস্তার কাছাকাছি তিনি বস্তায় আদা চাষ করেছেন। বস্তায় আদা চাষ এটা বাংলাদেশে এখন সবখানে অল্প বিস্তর হচ্ছে, তবে লোহাগাড়ার জন্য এটা একটা আনকমন আইটেম।
বস্তায় আদা চাষ।
তা আমরা চেষ্টা করব আপনাদের ওনার খামারের বস্তায় আদা চাষগুলো আপনাদের দেখাতে, পাশাপাশি ওনার বক্তব্য শুনবো, খরচ কতটুকু, আয় কতটুকু, সম্ভাবনা কীরকম, কী কী সার দিতে হয়, সব কিছু মিলে আজকে পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন।
আচ্ছা আচ্ছা,
আশা করি আপনি এখান থেকে একটা ভালো মেসেজ পাবেন।
পেয়ারা গাছ।
তা আমাদের চাষি মানিক ভাই আছেন এবং বস্তায় আদা চাষের জন্য আপনি নিজে উদ্যোগী হতে পারবেন, এটা কোনো আহামরি কিছু না, কিন্তু লাভবান হবেন। বস্তায় আদা বস্তায় আদা চাষ সম্পর্কে যদি আরও ব্যাপক কিছু প্রয়োজন হয়, জানতে হয়, আমাদের এই ভিডিওর পরেও আপনি ওনার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারবেন।
কনসালটেন্ট ফার্ম প্রজেক্ট করে দিবেন।
আমার স্ক্রিনে এখানে নাম্বার দেওয়া থাকবে মানিক ভাইয়ের। আশা করি শেষ পর্যন্ত দেখুন।
তো বেসিক্যালি আপনি যদি আদা চাষ করতে যান, আপনাকে প্রথম কনসেপ্ট করতে হবে সবচাইতে কম প্রাইসটা আপনাকে কস্টিংটা আপনাকে ফেলতে হবে। তো আমরা অনেক সময় দেখি কি অনেকে আপনার প্লাস্টিকের ব্যাগ, জিও ব্যাগ এরকম করে করে, বাট এটা অসম্ভব আপনার এক্সপেন্সিভ, যেটার সাথে আপনি করলে আপনার সাথে কস্টের সাথে ম্যাচ হবে না। তো আমি বেশ কয়েকজন উদ্যোক্তার সাথে কথা বলছি যে যারা এরকমভাবে করছে, তো ওনারা বলছে যে সর্বোচ্চ আপনি চল্লিশ টাকা বা তিরিশ খরচের ভিতরে আপনাকে আদা চাষটা করতে হবে। তো পরে আমি চিন্তা করলাম আমার ইনগ্রেডিয়েন্টস মেটেরিয়াল সবগুলো মিলে আমি চেষ্টা করছি পঁয়ত্রিশ থেকে তিরিশের ভিতরে রাখার জন্য। এটা এত কম খরচের দুইটা কারণ আছে। এক নম্বর হচ্ছে আপনার ব্যাগে দশ টাকা, যদি আপনি সিমেন্টের যে ব্যাগ আছে আপনি যদি একটা অর্ধেক করে কেটে ফেলেন ফিফটি পার্সেন্ট কমে গেছে।
তাহলে কমে গেছে।
এক। দুই নম্বর হচ্ছে যেহেতু আমার নিজস্ব প্রজেক্ট আছে, আমার ট্রাইকো কম্পোস্ট আছে, ভার্মি কম্পোস্ট আছে, এই প্রজেক্টগুলোতে আমার প্রচুর পরিমাণ সার আছে।
জি জি,
তো ওই সারটাকে আমি ওইখান থেকে কিছু ওয়েস্টেজ হয়, ওইখান থেকে ওগুলোকে আমি মেরি মানে এখানে আপনাকে এটাকে কাজে লাগাইছি, এটা একদম র অরিজিনাল দিই নাই, তো ওটা দিছি।
কাজে লাগাতে পারছেন। জি জি জি
প্লাস এখানে আপনার আদা চাষের একটা নিয়ম আছে, আপনি একটা বস্তার ভিতরে কতটুকু পরিমাণ মাটি দিবেন, কতটুকু পরিমাণ জৈব সার দিবেন, কতটুকু পরিমাণ অন্যান্য আদার্স যেই ফার্টিলাইজার, কেমিক্যাল ফার্টিলাইজার আছে, সেটার একটা রেসিপি আছে। এটা হয়তো যদি কেউ আমার সাথে যোগাযোগ করেন তাহলে আমি করে দিতে পারবো ইনশাআল্লাহ, আমি ওনাকে বুঝাই দিব।
জি,
আমার এখানে দুইটা আদা আছে, দুইটা আদার মধ্যে একটা হচ্ছে বাড়ি টু, একটা হচ্ছে একটা অরিজিনাল আমাদের দেশি আদা।
দেশীয় আদা।
দেশীয় আদার মধ্যে আমি জাস্ট শুধুমাত্র দুই কেজি পাইছিলাম আমাদের লোহাগাড়া কৃষি অফিস থেকে। ওনারা জাস্ট মানে জাস্ট সৌজন্যমূলকভাবে আমাকে আমি এটা আমার ইয়ার মধ্যে নিয়ে আসছি, আমার যে সিস্টেমের মধ্যে করছি এটা করছি। এদিকটা হচ্ছে আমার আপনার এই যে আপনার দুই কেজি আদার মধ্যে যা হয়েছিল এগুলো আমি লোহাগাড়া কৃষি অফিসের দেশি আদাগুলো করছি। আর এই সাইজ এই পুরো যেটা দেখছেন এখানে অলমোস্ট আপনার প্রায় তিনশো সত্তর ব্যাগ আছে। তিনশো হ্যাঁ, তিনশো সত্তর ব্যাগ কমপ্লিট হচ্ছে আপনার বাড়িটু, যেটা প্রথম উদ্ভাবন করছে আপনার ওই বগুড়া মশলা গবেষণা।
টোটাল? আচ্ছা আচ্ছা,
তো আমি ওদের কাছে বুকিং দিছিলাম, তো ওনারা আমাকে মাত্র পঞ্চাশ কেজি আদা দিছিল, পঞ্চাশ কেজি না আটচল্লিশ কেজি দিছিল। তবে আমার এক ফ্রেন্ডকে আমি অর্ধেক দিছি, বাকি অর্ধেক আমি করছি। তো আমি করাতে আল্লাহ রহমতে আমার এই পাশটা পুরোটা দেখতেছেন আপনি বাড়ি টু, বাড়ি টুর মেইন ইয়াটা হচ্ছে এটা দেখতে চায় না আদার মতো মোটা, কিন্তু এটা বাংলাদেশি আদা, এটা দেশীয় আদা।
মোটা, আচ্ছা আচ্ছা, জি জি জি।
দেশীয় আদাকে এটা ওনারা মডিফাই করে বিভিন্ন মানে বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে এটা করছে।
আমরা সাধারণত দেখি যে আদা কিন্তু ছায়াযুক্ত স্থানে হয়, আপনার এখানে কিন্তু ছায়াটা ছায়ার একটু ঘাটতি আছে।
হ্যাঁ, আমার এখানে ছায়ার ঘাটতি হচ্ছে আপনার, আমাদের এটা প্ল্যান ছিল এটা আমরা কলা বাগান করব, কিন্তু অলরেডি কলা বাগান হয়ে গেছে।
জি জি জি। কলা বাগান তো হয়ে গেছে দেখা যাচ্ছে,
আমরা কলা বাগানের আগে আদা চাষ করছি। আদা আপনার রোপণ করার পরে দুই মাসের চাইতে বেশি সময় লাগে শুধু এটা আপনার গাছ হইতে, মানে আপনার জ্বালায় উপরে উঠতে প্রায় দুই মাস সময় লাগবে, মিনিমাম দুই মাস।
গাছ হতে, হ্যাঁ দুই মাস লাগবে।
অনেকে, আমি তো প্রথম প্রথম কি আদা রোপণ করলাম ভাই, দুই মাসও এটা আদার কোনো চেহারা, গাছের কোনো দেখা চিহ্ন নাই।
হ্যাঁ, আদার কোনো চেহারা নেই, দেখ হতাশ, তখনই আস্তে আস্তে।
পরে দেখে যে যখন হালকা বৃষ্টি পড়ছে দেখি আল্লাহর রহমতে একটু একটু গ্যাস শুরু হয়েছে। এখন এইগুলো এখন মনে করেন আমরা রোপণ করছি মেয়ের ছাব্বিশ তারিখ, এখন দেখেন আল্লাহর রহমতে এই মে জুন জুলাই তিন মাস, এক মাসে আপনার এটা সাইজ দেখছেন অনেক বড় হয়েছে,
হ্যাঁ, জি জি। না ইনশাল্লাহ এখন তো খুব ভালো দেখা যায়। হ্যাঁ, এবং আদার ফলনটা পেতে প্রায় বছর খানেক সময় লাগে, আট মাসের কাছে।
মিনিমাম আট মাস। আপনি মেজর একদম মেজরিটি হচ্ছে আট মাস।
আবার ততদিন আপনার কলা বাগানও পত্র পল্লবে সুশোভিত হবে এবং কলাও চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কলাটা মনে করেন কলা গাছটা আমরা তো বেশি ছোট রোপণ করে মিডিয়াম সাইজের রোপণ করছি।
জি জি
অলমোস্ট আল্লাহর রহমতে এইগুলো প্রায় আপনার প্রায় এক মাস হয়ে গেছে। এক মাস হওয়াতে মোটামুটি কলা গাছগুলো বড় হওয়া শুরু করছে, আর ছায়াও চলে আসতেছে।
জি।
হয়তো ওই যে হান্ড্রেড পার্সেন্ট ছায়ার মধ্যে করতে হবে এরকম কোনো কথা নেই, তবে এটা আপনার ছায়ার মধ্যেও হবে, কিছুটা রোদের মধ্যেও হবে, কোনো সমস্যা নেই।
লোহাগাড়াতে আপনি ছাড়া আর কেউ এরকম বড় পরিসরে আদার বাগান করছে এমন কোনো আমার মনে হয় নাই, আমার আমি পাইনি।
আমার জানা মতে আমি এখনো কাউকে পাইনি, আমি কাউকে পাই না। এটা অলরেডি আপনার আমাদের এখানে আমাদের লোহাগাড়া কৃষি অফিসার থেকে শুরু করে ডিস্ট্রিক্টের আমাদের এডি সহ এগ্রিকালচারের চিটাঙের এডি সহ আমাদের এই প্রকল্প ভিজিট করছেন এবং ওনারা এসে দেখে গেছেন, খুব অ্যাপ্রিসিয়েট করছেন, হ্যাঁ সন্তোষ প্রকাশ করছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সন্তোষ প্রকাশ করছে।
এবং সামনে হয়তো আমার এখান থেকে আমি যেটা চিন্তা করছি বাড়ি টু খুবই রেয়ার বীজ, এটা আমি কিন্তু আপনার ওই যে কমার্শিয়ালি বাজারে বিক্রি করবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে বীজ
রেয়ার বীজ, রাইট, বীজ, এবং এটাকে আপনি আরো বাড়াতে পারবেন।
ভারত। এবং আমার কাছে যে আদাগুলো আসছে সবগুলো হচ্ছে ভিত্তি বীজ।
আচ্ছা আচ্ছা,
ভিত্তি বীজ মানে এটা হচ্ছে আপনার রিসার্চ থেকে মাত্র বীজ হিসেবে বের হয়েছে।
বের হয়েছে। আচ্ছা,
তো আমারগুলো ধরতে গেলে ভিত্তি বীজ, এইখানে আমরা যদি একটু প্রসেস করে দিই তাহলে আল্লাহর রহমতে সবাই চাষ করতে পারবে।
তাহলে তো মানে আপনি পরবর্তীতে এবছর না হলে আগামী বছর এটা বীজ বিতরণ করতে পারবেন।
হ্যাঁ, আপনি আপনি দেখেন একটা গাছে কয়টা কয়টা হয়েছে?
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অলমোস্ট আপনার দশটা পর্যন্ত
গাছ চলে আসছে,
গাছ চলে আসছে। ম্যাক্সিমামের মধ্যে আপনি দেখবেন ছয়টা সাতটা পাঁচটা, মিনিমাম পাঁচটা আছে, বাট এর উপরে দশ বারোটা গেছে। আপনার গাছের সংখ্যা যত বেশি হবে, নিচে আদার সংখ্যা তত বেশি হবে।
আদার সংখ্যা তত বাড়বে। তাহলে তো আপনি গাছ দেখে অনুমান করতে পারছেন মানে গাছের ফলনটা কেমন হবে,
হ্যাঁ, অনুমান করা যাবে, আপনার গাছের ইয়া দেখলে বুঝতে পারবেন, গাছের ফল কেমন দেখলে বুঝতে পারবেন আপনি,
মানে গাছ যত বাড়বে আদার সংখ্যা বাড়বে।
আদার সংখ্যা তত বাড়বে।
তা আসলে আমাদের এই লোহাগাড়ার মতো পরিবেশে আপনার এই উদ্যোগটা আমাদের খুব ভালো লাগছে। অনেক কৃষক হয়তো অনুপ্রাণিত হবে আপনার এই মানে শ্বাস দেখে। আর আদার ফলন যদি আপনি যেভাবে চিন্তা করছেন সেভাবে যদি হয়, তাহলে আমি মনে করছি যে অল্প জায়গার মধ্যে খুব একটা ভালো লাভবান কৃষি
খুবই লাভ। আর আদার জন্য আপনার আলাদা করে স্পেস লাগবে না।
লাগবে না। এবং হ্যাঁ, এই জন্য বললাম যে ছায়া ছায়াযুক্ত স্থানে এটা হয়ে যায়।
আপনি আপনার আম বাগান আছে, কাঁঠাল বাগান আছে, বা এমনি বাগান আছে, আপনি ভিতরে জাস্ট বস্তা করে মধ্যে ফালা রাখেন, এর ভিতরে আপনার জাস্ট শুধু পাশাপাশি কি হবে, আপনি জাস্ট আদার বস্তাগুলোকে একটু খড় উঠলে বা বিভিন্ন ধরনের ঘাস উঠবে, ঘাস উঠবে যে কারণ হচ্ছে এই ঘাসগুলো একটু পরিষ্কার করে দিতে হবে।
রাইট রাইট, হ্যাঁ, একটু পরিচর্যা আর কি, এটা আসলে তিন চার দিন পরে একবার একবার পরিচর্যা করলে হয়ে যাবে।
একবার একবার আপনি হেঁটে হেঁটে গেলে আপনার, আমার মনে করেন আমার এখানে তিনশো সত্তর বা মনে করেন অলমোস্ট চারশো বস্তা আছে।
হুম,
আমি ধরেন বিকালে হয়তো আধা ঘন্টা সময় পেয়েছি, আমি একটু হাঁটলাম, হাঁটতে হাঁটতে প্রত্যেকটা গাছের গোড়ায় গেলাম, একটু দেখলাম, ময়লাটা উঠে ফেললাম, শেষ।
হয়ে যায়।
পরিচর্যা একটু, এর বাইরে কোনো কিছু না। আপনি আমাদের দেশে প্রায় যতটুক আদার মানে আপনার দরকার আছে তার চার ভাগের এক অংশ আমাদের দেশে প্রোডাকশন হয়।
আদার পুরোটা কিন্তু বাইরে থেকে আসে,
পুরা আপনি almost sixty seventy five percent মতো আদা যেটা আমাদের আমরা ব্যবহার করি, এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাইরে থেকে আমদানি হয়ে আসে।
এই যে চায়না থেকে, চায়না আদা বলে,
চায়না আছে, চায় তারপর আপনার পাকিস্তান আছে, ইন্ডিয়া আছে, সব জায়গা থেকে আপনার আমদানি হয়।
মশলা গাঠি আছে আমাদের।
মশলার ঘাটতি আছে, কিন্তু এখন আল্লাহ রহমত এই বছর যেটা মশলা গবেষণায় যেটা রিসার্চ দেখলাম, ওনারা অলমোস্ট এবছর ফিফটি ফাইভের উপরে চলে যাবে বাংলাদেশের উৎপাদন ক্ষমতা, যদি এভাবে হয় আর কি, আল্লাহ রহমতে এগুচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাহ বাহ, মানে আমরা স্বয়ং সম্পূর্ণ দিকে এগুচ্ছি আর কি, ইনশাল্লাহ।
যদি এটা তো মানে আমাদের সবার একটু ছোটোখাটো উদ্যোগটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
সবচেয়ে বড়
আমরা মনে করেন আমি, আপনি চাইলে আপনার নিজের ঘরের জন্য করতে পারেন, আপনি পাঁচ ব্যাগ করলেন, পাঁচ ব্যাগ করলে আপনার পাঁচ কেজি আপনি মিনিমাম পাইলেন, তাহলে আপনার পরিবারেরটা হয়ে যায়।
করতে পারেন, এই হয়ে যায় তো, হয়ে যায়। হ্যাঁ,
এটা আমরা ছাদের মধ্যে বা নিজের ঘরের আশেপাশে করে ফেলা দিতে পারলাম, কোনো সমস্যা নাই।
সবখানে করা যায়, করা যায়, করা যায়।
সিম্পলি আমরা চাইলে আমাদের রিকোয়ারমেন্টটা তৈরি করতে পারি।
এটা রোপণ করতে হয় সাধারণত
এটার এটার একদম পারফেক্ট টাইম হচ্ছে আপনার মে, মেতে হচ্ছে আপনার রোপণে, মে থেকে আপনার রোপণ শুরু হবে, মে থেকে রোপণ শুরু করবেন, আপনার মে পুরো মানতেই থাকে আপনার আদার জন্য রোপণের পারফেক্ট টাইম।
মেয়ের দিকে। হ্যাঁ, মেয়ের দিকে রোপণ করতে হয়। জি জি, রোপণ করে মানে বিশেষ করে সম্ভবত বৈশাখের দিকে, বৈশাখ, হ্যাঁ বৈশাখের দিকে হয়।
ওইটা বাংলা যে মাস পরে আর কি, আমি প্রপারলি ওটা নাই, বাট
তবে পানি সেচ তো তেমন একটা দরকার হয় না মনে হয়, বর্ষার বৃষ্টি পড়লে।
না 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 আদা আপনি কোনো পানি সেচ দিবেন না, কোনো পাশ কোনো অবস্থাতে না।
আচ্ছা আচ্ছা,
যদি রোপণ করেন, রোপণ করা হয়তো এক সপ্তাহ পরে আপনি হালকা একটু করে পানি দিয়ে স্প্রে করে দেবেন।
এখানে আর কোনো রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন আছে
আদা রোপণ করার সময় আপনাকে একটু রেসিপি আছে।
বলেন তো একটু।
রেসিপিটা হচ্ছে আপনার প্রতি ব্যাগের মধ্যে আপনার পাঁচ গ্রাম ইউরিয়া, তারপর পাঁচ গ্রাম টিএসপি, এরপর হচ্ছে চুন, চুন আপনার হালকা চুন থাকবে।
চুন, চুন, হ্যাঁ,
এরপরে যদি আপনি ছাই দিতে পারেন ছাই দিবেন, বাট এনাফ।
এটা ভালো।
এটা দিয়ে আপনি ওই রেশিও করে মিক্স করে ফেলবেন।
হুম, তাহলে হ্যাঁ,
যত ব্যাগ হবে ও রেশিওটা ততভাবে যাবে আপনার, ততটুকু পরিমাণ আপনি দিয়ে মিক্স করবেন।
জি জি,
আরও কিছু আছে, একটু ডিটেলস আমি একটু কেউ যদি বসে একসাথে বসে আপনি ইয়া করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
পরে, জি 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 জি। তাহলে দ্বিতীয়বার এক্সট্রা কোনো সার দেওয়ার প্রয়োজন আশা করি নেই।
দ্বিতীয়বার আপনার যখন প্রায় দুই মাস হয়ে যাবে, দুই মাস যখন পার হয়ে যাবে, আপনি প্রতি ব্যাগে আপনার যেটা ইউরিয়া সার আছে সর্বোচ্চ আপনি পাঁচ গ্রাম, এবং আপনার যেটা লাল সার বলে আমরা পটাশ সার, পটাশ সার তিন গ্রাম, তাহলে পাঁচ তিন আট গ্রাম, আট গ্রাম করে আপনি সব ব্যাগের মধ্যে এক নিয়ম করে দিয়ে দিবেন।
জি জি, আবার পটাশ সার।
আপনি খেয়াল করবেন যখন আদা রোপণ করছেন দুই মাস পরে আপনার বস্তাটা কিন্তু একটু নেমে যাবে, মাটি মাটি বসে যাবে।
হুম, মাটি বসে যাবে তো। জি
তখন আপনি প্রতি বস্তায় একশো গ্রাম করে ভার্মি কম্পোস্ট দিয়ে দিবেন, মানে যেটা কেঁচো সার বলে আমরা।
জি জি জি, কেঁচু সার।
দেখেন আপনি আমার প্রতি বস্তার উপরে কালো কালো হয়েছে, এই দেখেন এই পাশটা, এই পাশটা, এই যে এদিকে একটু সবগুলোতে একশো গ্রাম করে।
জি, এগুলো ভার্মি কম্পোস্ট দেওয়া হয়।
এখন এটা ফার্টিলাইজেশন কমপ্লিট ডান, এটা আর কোনো কিছু বাকি নেই।
হ্যাঁ, ঠিক আছে,
এখন শুধু আপনি ওয়েট করবেন। আমার অলমোস্ট এখন আপনার ধরতে গেলে চার মাস রানিং, আর চার মাসের জন্য অপেক্ষা করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আপনার এই বড় উদ্যোগের জন্য। আসলে আপনি তো অনেক কৃষিকাজের সাথেই জড়িত হয়ে গেছেন, সার উৎপাদন সার উৎপাদনে আছেন, তারপরে এখন কলা উৎপাদনে।
চেষ্টা করি আর চেষ্টা করি।
তবে আপনার এটা কলার জন্য খুব ভালো প্লেস। আপনি যদি বিশেষ করে এখন কলার দামটাও বেশি, বাংলা কলা তো দাম চমৎকার দাম, এটা একটা কলার দাম দশ পনেরো টাকা বিক্রি করা হয়।
হ্যাঁ। হুম।
তো এই সেদিকে একটু নজর দেন। আমাদের এখানে বাংলা কলার যথেষ্ট ঘাটতি এবং চাহিদাও আছে। তা আমি মনে করি যে ওদিক দিয়েও আপনি লাভবান হন, আপনার বিশাল।